গ্রামের চারপাশে সবুজ ধানক্ষেত, মেঠো পথ ধরে দুপাশে নারকেল, খেজুর আর বাবলা গাছের সারি। গোধূলির আলো ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। দূরে ঝিঝি পোকার ডাক, কুকুরের হুক্কা হুয়া শব্দ আর হালকা বাতাসে বাঁশবনের মর্মর ধ্বনি।
তিন বন্ধু গ্রামের চৌপালায় বসে আছে, চারপাশে কিছু গ্রামবাসী। লণ্ঠনের আলো ঝলমল করছে।
শোনো শোনো, এবারে বাবলা বর্ষার দিন এসে গেছে, রাতে কেউ এই গাছের কাছে যেও না।
হ্যাঁ গো ভাই, গত বছরও তো কালীচরণ গেছিল। পরদিন তাকে পাওয়া গেছিল অচেতন অবস্থায়। এখনও নাকি মাঝরাতে কাঁপতে কাঁপতে উঠে বসে।
আরে ধুর রে, এসব বুড়োদের ভয় দেখানোর গল্প, ভূত বলে কিছু নেই।
ঠিক বলেছ গণেশ, আমি তো বরং ভেবেছি এইবার বাদলা বর্ষার রাতে গিয়ে দেখি কি হয়। সত্যি ভূত থাকলে দেখা যাক।
তুমি পাগল নাকি? জানো না সবাই বলে ওই রাতে গাছটার ছায়া নাকি পিছু নেয়?
রাত প্রায় নটা। আকাশে পূর্ণিমার চাঁদ। গ্রামের পথ ধীরে ধীরে ফাঁকা হয়ে গেছে, কেবল ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তিন বন্ধু লণ্ঠন হাতে জড়ো হল।
আজ দেখি ভূত কোথায় থাকে। যদি দেখি তবে তোকে মিষ্টি খাওয়াবো।
আমি বলছি শেষবারের মতো, এটা ভালো কাজ হচ্ছে না। যদি কিছু হয়?
ভয় পেলে তো হবে না রতন, আজ আমরা প্রমাণ করব এসব গল্প শুধু কুসংস্কার।
তিনজন পথ ধরে দক্ষিণ প্রান্তের পুরনো বাবলা গাছের দিকে এগোতে লাগল। পুরনো বাবলা গাছটা দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর চেহারায়, ডালপালা যেন হাত বাড়িয়ে আছে। পূর্ণিমার আলোয় গাছের ছায়া আরও ভয়ঙ্কর। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল, লণ্ঠনের আলো কাঁপতে লাগল।
আমি বলছি শেষবারের মতো, এটা ভালো কাজ হচ্ছে না। যদি কিছু হয়?
শোনো, কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কারুর কান্নার মতো শোনাচ্ছে।
কিন্তু তখনই গাছের ডালের ফাঁক থেকে সাদা কুয়াশার মতো একটা ছায়া নামতে শুরু করল।
কে এলে আমার গাছের তলায়?
তিনজনের বুক ধকধক করতে থাকে ভয়েতে।
এ তো সত্যি সত্যি ভূত রে।
আমরা আমরা কিছু করতে আসিনি, শুধু দেখতে এসেছি।
তুমি কে? কেন আমাদের ভয় দেখাচ্ছ?
যে আমার বিশ্রামের সময় আসে তার মুক্তি নেই।
লণ্ঠনের আলো হঠাৎ নিভে গেল। চারপাশে অন্ধকার, শীতল হাওয়ার ঝাপটা, ছায়ার সাথে কান্নার শব্দ মিশে পুরো পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠল।
আমাদের ভুল হয়েছে, আমাদের এখানে আসা উচিত হয়নি।
চুপ কর, ভয় দেখাচ্ছে, এসব কুসংস্কার।
শত বছর আগে এই গাছের নিচে রক্ত ঝরেছিল। যারা সেই রক্ত ভুলে গেছে, আজ তাদের প্রায়শ্চিত্ত দিতে হবে।
রক্ত? কিসের রক্ত?
আমার নাম মায়া। জমির লোভে একদা আমাকে এই গাছের নিচে মেরে পুঁতে দিয়েছিল গ্রামেরই কয়েকজন। আর সেই লাত থেকেই আমি বন্দি এই ছায়ায়। বাবলা বসার দিনে আমার অভিশাপ জেগে ওঠে।
আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই না।
এগুলো গাছের শিকড় নয়, যেন জীবন্ত কিছু।
ভয় দেখিয়ে লাভ নেই, আমাদের ছেড়ে দাও।
ছায়াটা হাহাকার করে হাসল। শব্দটা গায়ে কাঁটা দেওয়ার মতো ভয়ঙ্কর। তোমরা এসেছ আমার বিশ্রামের সময়, এখন কেউ রক্ষা করতে পারবে না।
এদিকে গ্রামে রাত বাড়ছে। এক বৃদ্ধা বাড়ির উঠোনে দাঁড়িয়ে হঠাৎ কানে আওয়াজ পেলেন।
ফিরে এসো, ফিরতে দাও।
বৃদ্ধা ভয়ে ভেতরে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। গ্রামে একে একে অনেকেই অদ্ভুত আওয়াজ শুনতে লাগল। কুকুরেরা how how করে চিৎকার করছে, গরুগুলো গোয়ালে লাফালাফি করছে।
সুদীপ, কিছু কর, নইলে আমরা শেষ।
আমরা তো ভুল করে এসেছিলাম, আমাদের ছেড়ে দাও।
তোমার উপর অন্যায় হয়েছিল, আমরা জানতাম না। কিন্তু আমরা তোমার দোষী নই, কেন আমাদের শাস্তি দিচ্ছ?
আমরা তো কিছুই করিনি, আমাদের ছেড়ে দাও।
তুমি চাইছ প্রতিশোধ, কিন্তু মৃতকে মেরে কি শান্তি মেলে? যারা তোমাকে হত্যা করেছিল তারা আজ নেই।
আমার রক্তের বিচার চাই। যারা আমাকে মেরেছিল তাদের বংশ আজও বেঁচে আছে এই গ্রামে। আমি শান্তি পাব না যতক্ষণ না তাদের রক্ত মাটিতে ঝলবে।
আচমকা গাছের চারপাশে আগুনের মতো আলো জ্বলে উঠল। তিন বন্ধু ভয়ে পিছিয়ে গেল।
গ্রামে হঠাৎ করেই আতঙ্ক ছড়িয়ে পড়ল। গবাদি পশু ছটফট করতে লাগল, কুকুরেরা একসাথে চিৎকার করছে। অনেক ঘরের দরজা জানলা নিজে নিজে বন্ধ হয়ে গেল, কোথাও আবার হঠাৎ ভেঙে পড়ল।
আবার সে জেগেছে, আবার ফিরে এসেছে। আমাদের গ্রাম এবার সর্বনাশ হবে।
গ্রাম প্রধান তড়িঘড়ি লাঠি হাতে কিছু যুবককে নিয়ে জড়ো হলেন।
তিন বন্ধু তখনও গাছের নিচে। হঠাৎ গ্রামের লোকদের লণ্ঠনের আলো দেখা গেল।
দেখো, ওরা আসছে, হয়তো আমাদের বাঁচাতে পারবে।
ছায়া গ্রামের লোকদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, কেউ আমাকে আটকে রাখতে পারবে না। যারা অন্যায় করেছে তাদের বংশ শেষ না হওয়া পর্যন্ত আমি থামব না। আজ যার শরীরে সেই অভিশপ্ত রক্ত আছে তার মৃত্যু নিশ্চিত।
না, এ হতে পারে না, আমি দোষী নই।
কিন্তু ছা ঝড়ের মতো ছুটে এসে তাকে জড়িয়ে ধরল। মুহূর্তের মধ্যে গ্রামপ্রধান মাটিতে লুটিয়ে পড়ল, নিথর দেহ।
এবার আমি শান্তি পাব, আর তোমরা ফিরে যাও।
কুয়াশার ভেতর ছায়াটা মিলিয়ে গেল, চারপাশের ঝড় থেমে গেল, গাছটা নিস্তব্ধ দাঁড়িয়ে রইল।
সব শেষ হলো, নাকি আবার শুরু হবে?
আমি আর কোনোদিন এই গাছের কাছে আসব না।
আমরা আজ বেঁচে ফিরলাম, কিন্তু এই গাছের রহস্য চিরকাল থাকবে।
বাবলা গাছ আজও দাঁড়িয়ে আছে গ্রামের দক্ষিণ প্রান্তে, নীরবে পাহারা দিচ্ছে তার রহস্য। কেউ আর সাহস করে তার ছায়ায় যায় না, কিন্তু লোকমুখে এখনও শোনা যায়, বাবলা বসার রাতে গাছের নিচে কারোর কান্না ভেসে আসে।